আলাইকুম, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু জুয়েলারি সেট দেখাবো Banijjo Mela থেকে। তো যারা বাণিজ্য মেলাতে আসতে চাচ্ছেন, এখনো আসেনি, তারা কিন্তু সবাই আমার জানার মতে সবাই দেখেন। তো আপনারা কিন্তু এই স্টল থেকে ঘুরে যেতে পারেন। খুব সুন্দর সুন্দর কিছু বিউটিফুল কিছু অ্যান্টিকের কানের দুল, ব্রেসলেট, চুড়ি, সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো এই যে আমাদের আঙ্কেল কিন্তু আছে, আঙ্কেলকে পাওয়া যাবে। তো আঙ্কেল, মোটামুটি কত টাকা থেকে স্টার্ট প্রাইস আপনাদের এখানে?
আমাদের প্রায় যে দুশো থেকে নিয়ে ছয়শো সাতশো।
দুইশো টাকা স্টার্ট প্রাইস না?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আমরা দেখাই আগে। এখানে কিন্তু কানের দুল থেকে স্টার্ট করা আছে। হ্যাঁ, কানের দুলগুলো কিন্তু খুব বিউটিফুল। এই যে দেখুন, একদম এক্সক্লুসিভ কিছু দুল কিন্তু ইয়াররিংস কিন্তু এখানে রয়েছে। আর মোটামুটি অনেক সুন্দর সুন্দর ঝুমকা রয়েছে। আর এটা হচ্ছে গলার সেট, এই যে। তো মোটামুটি দুইশো টু হান্ড্রেড থেকে হচ্ছে স্টার্ট প্রাইস। হ্যাঁ, তো এখানে যা যা পাচ্ছেন এখানে কিন্তু
কম দামে আছে, বিশ তিরিশ টাকাও দামে দামের জিনিস আছে।
আচ্ছা আচ্ছা বিশ টাকা থেকে স্টার্ট প্রাইস।
নসপিনগুলো
হ্যাঁ, তো যেগুলো বিশ টাকার মধ্যে কিন্তু আপনারা এই যে হেজাব পিন বা সেফটি পিন যেগুলো আর কি, সেগুলো পাবেন।
নসপিন নসপিন
হ্যাঁ, এই যে এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এই যে দেখুন, এগুলো কিন্তু বিশ টাকা থেকে স্টার্ট প্রাইস। সেফটি পিন আছে। আর এই যে ইয়াররিংস, এগুলো এগুলোর প্রাইস কেমন হবে?
দুশো, দুশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
দুইশো, দুইশো পঞ্চাশ।
হ্যাঁ জি, এটা দুশো পঞ্চাশ, এটা দুশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ,
আচ্ছা, দুইশো পঞ্চাশ থেকে স্টার্ট প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
দেখুন, আমি একটু ডিজাইন গুলো আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা, এটা একটু আনকমনের মধ্যে নিতে পারেন, সিম্পলের মধ্যে সুন্দর সুন্দর কিন্তু ইয়াররিংস আছে। এই যে ঝুমকা স্টাইলের মধ্যে কালার অ্যাভেলেবেল আছে প্রত্যেকটার সাথে। এখানে কিন্তু স্টোনের কিছু কানের দুল আছে। তারপরে সাথে যা যা থাকছে স্টলটিতে, এটা হচ্ছে ব্রেসলেট আছে অনেকগুলো। হ্যাঁ, অনেক ডিজাইনের ব্রেসলেট আছে। আচ্ছা, এটা হচ্ছে গলার আরেকটা সেট। এই যে দেখুন, জয়পুরি সেট। এই যে হাতের ব্রেসলেট আছে, পাইল আছে। এটা হচ্ছে ব্রেসলেটের কালেকশন আর কি। আর চুড়ির মধ্যেও কিন্তু অনেক ডিজাইন আছে। এই যে এখানে চুড়ি আছে।
এটা হবে তিনটা একসাথে সেট করে আপনি সিঙ্গেল করে পড়তে পারেন, একসাথেও পড়তে পারেন, এটা আপনার ইচ্ছা মতো।
চুড়িগুলো দেখাই আপনাদেরকে একটু।
সব লেডিস এখানে। হ্যাঁ লেডিস একশো টাকা। হ্যাঁ
আচ্ছা, এগুলো কি সাইজ হবে না আঙ্কেল?
ফুল প্যাকেজ তিনটা একসাথে একসাথে পড়তে আমরা একসাথে।
জি সাইজ আছে,
সাইজ কিন্তু অ্যাভেলেবেল হবে, খুবই সুন্দর দেখুন।
অ্যাভেলেবেল সাইজ।
এই যে
এদিকে আছে চুড়ি,
আচ্ছা, অনেক চুড়ি আছে এখানে, হাতের রিং কালেকশন আছে অনেকগুলা। আপনাদের প্যাভিলিয়ন নাম্বার কত?
পনেরো পনেরো।
পনেরো। আচ্ছা, প্যাভিলিয়ন নাম্বার পনেরোতে আসলে আপনারা পেয়ে যাবেন এই জুয়েলারিগুলো। আর এটা হচ্ছে ফরেন প্যাভিলিয়নের ঠিক নিচে পনেরো নাম্বার যে স্টল, সেটাতে চলে আসতে হবে। তো এখানকার রিং কালেকশনগুলো একটু দেখায়, যেখানে কিন্তু অসংখ্য রিং আছে। আর তাছাড়াও কিন্তু দেখাচ্ছি, হ্যাঁ একটু এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাঙ্গলস আছে, ইন্ডিয়ান এগুলো। আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি হবে।
ওটা আপু তিনশো টাকা ফুল সেট, তিনশো তিনশো। আপু নিলে ফিফটি টাকা লেস করে দেবো, টু ফিফটি লাস্ট রাখতে পারবো একেবারে।
এই যে কানের দুল আছে এখানে। মোটামুটি স্টার্ট প্রাইসটা হচ্ছে টোয়েন্টি থেকে, মানে বিশ বিশ টাকা থেকে হচ্ছে স্টার্ট প্রাইস এখানে।
না আপু দুইশো টাকা নিয়ে যান।
তো অবশ্যই এখানে চলে আসলে পরে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন। আল্লাহ।